দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সুস্থ বেগুনের চারা। তো এই হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত এবং নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে আমরা কিন্তু সুস্থ সবল চারা উৎপাদন করে থাকছি। তো বেগুন চাষের প্রধান দুইটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো, সেটি হচ্ছে ব্যাকটেরিয়া জনিত কারণে বেগুনের গাছ যখন বড় হওয়ার পরে সেগুলো ঢলে পড়ে মারা যায়। আরেকটি হচ্ছে, এটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা, যেটা বেগুন এবং বেগুনের গাছের আগা পোকা ছিদ্র করে এবং এটা ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষতি আমাদের করে থাকে। তো আজকে আমরা এই দুইটি সমস্যা নিয়ে কথা বলবো এবং কিভাবে আপনারা এটা নিয়ে এটা দমন করবেন এটা নিয়েও কথা বলবো। তো চলুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আমরা বেগুন চাষ করতে গেলে আমরা কিন্তু এই দুইটি সমস্যার সম্মুখীন হই। অনেকেই আছে এই সমস্যার কারণে কিন্তু বেগুন চাষ করতেই ভয় পান, কারণ আমার বহু পরীক্ষিত এবং আমাদের যারা উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু ব্যাপকভাবে এই জিনিসগুলো ব্যবহার করে তারা কিন্তু লাভবান হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে ওয়ানডার্মা, এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত কারণে এবং ঢলে পড়ার কারণে যে রোগটি হয়ে থাকে এটা দমন করার জন্য আমরা ব্যবহার করে থাকি। এটা আমরা প্রতি বিঘা যখন জমি তৈরি করব তখন কিন্তু এটা প্রতি বিঘাতে তিন থেকে চার কেজি আমরা জমিতে দিয়ে দিব, এটা শেষ চাষে। তাহলে কি হবে, আমাদের জমিতে আর কোনো ধরনের ব্যাকটেরিয়া জনিত কারণে গাছ ঢলে পড়ে মারা যাওয়া এবং ঝিমিয়ে পড়ে মারা যাওয়া এটা কিন্তু আমরা বন্ধ করতে পারবো। তো এটা হচ্ছে আপনার ওয়ানডার্মা, এটা Trichoderma powder, Trichoderma harzianum one percent, এটা কিন্তু খুবই কার্যকরী। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা অনেকেই চিনেন এবং যারা ব্যবহার করেছেন তারাও কিন্তু এটা সম্পর্কে জানেন। তো এটা আমরা কিন্তু ব্যাকটেরিয়া জনিত কারণে যে ঢলে পড়া রোগটা হয় সেটা কিন্তু দমন করতে পারবো। এটা শেষ চাষে আমরা তিন থেকে চার কেজি করে দিয়ে দিব। আরেকটা হচ্ছে, যখন আমরা অনেকেই আছে যে আমরা অলরেডি চারা দিয়ে দিছি কিন্তু এটা জমিতে ব্যবহার করতে পারিনি, তারা কিন্তু এটা প্রতি ষোলো লিটার পানিতে একশো পঞ্চাশ গ্রাম হারে মেশিনে গুলিয়ে এটা গাছের গোড়ায় স্প্রে করে দেব। তো এটা হচ্ছে ওয়ানডার্মা ব্যবহারের নিয়ম গেল বেগুনের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা দমনের জন্য আমার চ্যানেলে অলরেডি ইনসিপিও নিয়ে কয়েকটি ভিডিও দেওয়া আছে। তারা আপনারা কিন্তু যারা ইনসিপিও ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে এটা কতকারি, তো তারা কিন্তু জানেন এটা কতটুকু কার্যকরী একটা ঔষধ। তো এই ইনসিপিও আপনারা কিন্তু ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আপনারা আমার ভিডিওর কমেন্টে অনেকেই কমেন্টস করেছেন যে খুবই ভালো একটা প্রোডাক্ট, এবং অনেকে ফোন করেও আমার কাছ থেকে জানতে চেয়েছেন তো ভাইয়া এটা খুবই ভালো কাজ করছে। তো ডগা ছিদ্রকারীর জন্য কিন্তু আমরা এই ইনসিপিওটা ব্যবহার করতে পারি। তো তাহলে আমাদের মেইন দুটি সমস্যা, একটা ঢলে পড়ে মারা যাওয়া এবং ডগা ছিদ্রকারী, এই দুইটা সমস্যা কিন্তু আমরা বেশি সম্মুখীন হই বেগুন চাষের ক্ষেত্রে। তো এই দুইটি প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চালিয়ে নিতে পারেন এবং আপনার এলাকায় যদি আপনি পান তাহলে নিয়ে সেখান থেকে ব্যবহার করবেন। তো আমাদের এই দুটি সমস্যার সমাধান আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা বেগুনের চারা সম্পর্কে কথা বলবো, যে আমাদের এই নার্সারিতে কি কি চারা আমরা উৎপাদন করে থাকছি। বেগুনের আসলে আপনারা অনেকেই ফোন করেন যে ভাই কোন জাতের বেগুনটা চাষ করব, এটা আসলে একটা মূল্যহীন প্রশ্ন। এর কারণ হচ্ছে যে বেগুন হচ্ছে আপনার এলাকায় কোন সাইজটা চলে, বাজারে বিক্রি হয়, গোলটা না লম্বাটা, এইটার উপর ডিপেন্ড করে আপনি কোনটা চাষ করবেন। এখন বেগুন তো আপনার আছে, ধরেন আমার সামনেই একটা দেখতে পাচ্ছেন যে পার্পেল কিং, দেখবেন যে কিছু এলাকায় লম্বা বেগুন চলে না। এখন এটা যত ভালো ফলনই হোক, সেক্ষেত্রে কি আপনি চাষ করে লাভবান হতে পারবেন? আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। তো এই কারণে আপনার এলাকায় যদি পার্পেল কিং চলে তাহলে পার্পেল কিং লাগাবেন, আপনার এলাকায় যদি ভেঞ্চুরা চলে ভেঞ্চুরা লাগাবেন, আপনার এলাকায় যদি সবুজ সাথী চলে সবুজ সাথী লাগাবেন, আপনার এলাকায় যদি তাল বেগুন চলে তাহলে সেটা লাগাবেন, আপনার এলাকায় যদি বাড়ি বারো এগুলো চলে তো সেগুলো লাগাবেন। তো এটা সচরাচর ভৌগোলিক অবস্থানের উপর ডিপেন্ড করে কোন এলাকায় কোন বেগুনের চাহিদা বেশি সেটা আপনারা চাষ করবেন। তো আমাদের কাছে মূলত আপনারা পার্পেল কিং, সবুজ সাথী, তাল বেগুনের ক্ষেত্রে পরি এবং বাড়ি বারো, এগুলো কিন্তু আমাদের কাছে চারা অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা বেগুন চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন এবং এইরকম সুস্থ সবল চারা, এই চারাগুলো আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং টেনশন মুক্ত। আপনি এখানে অর্ডার করা মাত্রই আমরা এগুলো সুন্দরভাবে প্যাকিং করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আজকের এই ভিডিওটি থেকে আপনি কতটুকু উপকৃত হতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।